নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন।
বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভারতবর্ষে তৈরি হয়েছে রাম মন্দির। তবে সেই রাম মন্দির বিপর্যয়ের মুখে, অর্থাৎ সেই রাম মন্দিরে টাইম বোমা। কি শুনে ভয় পেয়ে গেলেন তো? রাম মন্দিরে টাইম বোমা? কিন্তু না, রাম মন্দিরে টাইম বোমা নয়, রাম মন্দিরে রাখা রয়েছে টাইম ক্যাপসুল। তবে এই টাইম ক্যাপসুল কি আপনি কি জানেন? জানেন না? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখতে থাকুন, স্কিপ করবেন না। আজকে আমি আলোচনা করব টাইম ক্যাপসুল কি, যেটি রয়েছে রাম মন্দিরে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রাম মন্দিরের 2000 ফুট নিচে পোতা রয়েছে টাইম ক্যাপসুল। প্রায় 500 বছর থেকে শুরু হওয়া অযোধ্যার বিতর্কিত জমিতে অবশেষে 22শে জানুয়ারি 2024 সোমবার উদ্বোধন হলো রাম মন্দিরের। রাম মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে দেশ জুড়ে যেমন শুরু হয়েছিল উৎসব, দেশের মানুষের কাছে রাম মন্দির তেমন হয়ে উঠেছে আবেগ। ঠিক সেই রকমই রাম মন্দিরকে ঘিরে রয়েছে নানান কৌতূহল। সেই সকল কৌতূহলের মধ্যে আরেকটি কৌতূহল হলো টাইম ক্যাপসুল। অযোধ্যার রাম মন্দির তৈরি করার সময় যেখানে মূল মন্দির তৈরি করা হয়েছে তার 2000 ফুট মাটির নিচে পোতা হয়েছে এই টাইম ক্যাপসুল। টাইম ক্যাপসুল বিষয়টি অনেকের কাছেই যেমন অজানা, ঠিক সেই রকম অযোধ্যার রাম মন্দিরের 2000 ফুট মাটির নিচে পোতা টাইম ক্যাপসুলে ঠিক কী রয়েছে তাও অধিকাংশ মানুষের কাছেই অজানা। টাইম ক্যাপসুল হলো ইতিহাসকে ধরে রাখার একটি পদ্ধতি। আগেকার দিনেও এই পদ্ধতির প্রচলন ছিল। আগেকার দিনে বিভিন্ন বিষয়ে পুঁথি আকারে লিখে রাখার পর বোতলবন্দি করে রাখা হতো। টাইম ক্যাপসুলের ক্ষেত্রেও একই বিষয়। টাইম ক্যাপসুলের মাধ্যমে কোনো কিছুর ইতিহাস থেকে শুরু করে সমস্ত তথ্য সংরক্ষণ করা হয়ে থাকে। রাম মন্দিরের ক্ষেত্রেও একইভাবে টাইম ক্যাপসুল ব্যবহার করা হয়েছে। অযোধ্যার রাম মন্দির যেহেতু একটি বিতর্কিত জমি এবং আদালতের নির্দেশে এই বিতর্কিত জমিতে রাম মন্দির তৈরি হয়, তাই এর জন্য টাইম ক্যাপসুল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তামার পাত দিয়ে তৈরি অনেকটা বোতলের মতন এই টাইম ক্যাপসুল তৈরি করা হয়েছে রাম মন্দিরের জন্য, যেখানে আদালতের রায় থেকে শুরু করে বিতর্কিত জমি সংক্রান্ত সমস্ত ইতিহাস ও নথি ক্যাপসুলবন্দি করে মাটির 2000 ফুট নিচে পোতা রয়েছে। দলিল, আদালতের নির্দেশের নথি ইত্যাদি যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, যে কারণে টাইম ক্যাপসুলটি এমনভাবে তৈরি করা হয়েছে এবং যেটি মাটির এতটাই নিচে পোতা হয়েছে যা সহজেই নষ্ট হবে না অথবা নষ্ট করা যাবে না। যদি আগামী দিনে আমাদের সমাজে বিভিন্ন পরিবর্তন আসে, যদি সভ্যতা বদলে যায়, তাহলেও যাতে রাম মন্দিরের নথি, বিভিন্ন তথ্য কোনোভাবেই হারিয়ে না যায়, তার জন্যই এমন টাইম ক্যাপসুলের ব্যবহার। এই টাইম ক্যাপসুল এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে সেটি 1000 বছর পরেও অক্ষত থাকে।
এই টাইম ক্যাপসুলই হাজার হাজার বছর পর বলে দেবে রাম মন্দিরের ইতিহাস। তথ্যটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন।